Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, মানে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে উঠে খেয়ে দিয়ে স্নান করে নিয়েছি। ভালো লাগছিল না শরীরটা। আর দেখো আমার গালে এখানে একটা ব্রণ না গোটা বেরিয়েছে, কীরকম লাগছে। আর তোমরা আমার ঘরে দেখতে পাচ্ছ নিউ আলমারি। আসলে নিউ না, এটা হলো আমার দিদার আলমারি। তো দিদা বাড়িতেই ছিল, তো অনেক দিন ধরে ছিল, তো পড়েছিল, আনবো আনবো করে আনা হচ্ছিলো না। তারপর ওটাকে দোকানে দেওয়া হয়েছে, দোকান থেকে রং করে কালকে দিয়ে গেছে বাড়িতে। দেখো কি সুন্দর কালারটা করেছে না। আর নাহলে না আনলে না খুব প্রবলেম হচ্ছিলো ড্রেস ফ্রেস রাখা নিয়ে, কারণ শোকেসের মধ্যে রাখা হচ্ছিলো, এদিক ওদিক ড্রামে করে রাখা হচ্ছিলো, আর দেখতেও তো বাজে লাগে ওরকমভাবে রাখলে। তা আনা হলো। তো দেখো কি সুন্দর কালারটা লাগছে। তা ওর জন্য একটু প্রবলেম হচ্ছিলো, তাই আনা হয়েছে। কিছুটা গুছিয়েছি ড্রেস, আর কিছুটা এখনও বাকি আছে ঘর পরিষ্কার করা। তা আমার টেডি দুটোকে ওই ওপরে তুলে দিয়েছি। তা খাওয়া হয়ে গেছে, ছাতু মুড়ি খেয়েছি। আর আজকে নাকি ঝড় হওয়ার কথা, বাবা আমার ঝড় শুনলেই এতটা ভয় লাগে না কি বলবো। আমফানের সময় না প্রচুর ক্ষতি হয়েছিল, আর শুনছি নাকি এই ঝড়টা একটু বড় সড়োই হবে, আজকে নাকি মধ্যরাতে হওয়ার কথা। এবার জানি না কী হবে, আমার ভীষণ ভয় লাগে কী যে হবে। আমফানের সময় না প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানে অনেকের ক্ষতি হয়েছিল, আমাদের ক্ষতি হয়েছিল। মানে আমার ঘরের এই চাপানটা পুরো একদম লিটারেলি এরকম উঠে গেছিলো। তারপর সে কী অবস্থা, আর গেটের কাছে দাঁড়িয়ে লিটারেলি আমি কাঁদছিলাম, মানে এতটা আমার ভয় লাগছিল। আর সত্যিই তো অনেক বড় হয়েছিল। আমি ভগবান করে বলছি যে কি সেরকম খুব একটা যেন না হয়, যাতে ক্ষতি না হয়, ওটাই আর কি। তো ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো। কি হাওয়া দিচ্ছে দেখো, ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ। সকাল থেকে মেঘলা করে আছে, আর কি বলে ভীষণ হাওয়া দিচ্ছে। বাইরে তো মনে হয় আমার জাম গাছটা পুরো লিটারালি পারে তো আমার ঘরের ভেতর ঢুকে যায়। সকাল সকাল স্নানটা করে নিলাম, যে গরম নেই, আমি ভাবলাম যে স্নানটা করে নিই। তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা। দেখো কত জোরে, মানে কতটা হাওয়া হচ্ছে। একটু বন্ধ হলো, তখন আরো জোরে হচ্ছিল, মানে থেকে থেকে হচ্ছে জোরে। লিটারালি গাছটা মানে দেখো হেলে আমার ঘরের ভেতর ঢুকে গেছে, মানে এত হাওয়া হচ্ছে।
দেখো আজকে ঝড় হওয়ার কথা আছে, এর জন্য আমাদের সব গাছগুলোকে এক জায়গায় রাখা হয়েছে,
ঝড় হবে।
সব এক জায়গায় রাখা হয়েছে যাতে গাছগুলো নষ্ট না হয়। আর আমাদের একদম না সেরকম জায়গা নেই, এর জন্য যেই কটা গাছ আছে সেই কটাকে বাঁচানোর জন্য আমাদের তো দেওয়ালের সাইডে ছিল, কিন্তু এখন এগুলোকে এখানে আনা হয়েছে। আর এই দেখো মিনি গোলাপটায় ফুলও হয়েছে। এটা বেল ফুলটা আজকেই হবে না মা? বেল ফুলটা।
হবে, ওই পাশে যে গাছটা তো হয়েছে তো। ওটার মধ্যে হয়ে যদি একটু হয়। ডাল কেটে দিয়েছি না, ডাল কেটে দিলে না জবা না বেল ফুল।
আর এটা দেখি বলো, কমেন্ট করে জানিও তো, বলো তো এটা কি গাছ? আমরা তো জানি এটা কি গাছ, তোমরা বলো যে কমেন্ট করে। এত হাওয়া দিচ্ছে, আর ওখানে দেখো আমাদের আম গাছের আমগুলো কি, আম গাছের আমগুলো পুরো একদম ঝড়ে দোলা দিচ্ছে। আজকে ঝড় হলে আমার তো ভয় লাগছে, ঝড় হলে আর এই আম কটাও থাকবে না। কয়েকটা আছে। আর আকাশ তো পুরো একদম, আকাশের অবস্থা পুরো খারাপ। ফুলের টবগুলো ওখানে সাজানো ছিল, এবার ওখান থেকে পড়ে যাওয়ার চান্স আছে ঝড় হলে। তা মাকে বললাম যে কি ওখান থেকে নামিয়ে রাখো, প্লাস টবগুলোও ভেঙে যাবে আর ফুল গাছগুলোও নষ্ট হয়ে যাবে। এখানটা থাকলে তাও যেটুকু বাঁচানো যাবে, ওখানে থাকলে সেটুকু বাঁচবেই না। টবগুলো প্লাস্টিকের আছে, তারপর যেটা তোমার কি বলে ওটা মাটির, মাটিরগুলো তো ভেঙেই যাবে, আর প্লাস্টিকেরগুলো পড়ে গেলে ফেটে যাবে, ব্যাস গাছ নষ্ট। গোড়ায় একবার কিছু হলে গাছ নষ্ট হয়ে যাবে। তো মাকে বললাম যে কি এইদিকে সাইড করে মা রেখে দাও, এখানটা যা হবে হবে। I guess এদিকে মানে ওরকম নিচে থাকলে তো আর অত কিছু হবে না, তাও এটুকু। আর খুবই হাওয়া দিচ্ছে, প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে হাওয়াটা, কিন্তু আমার ঝড় ভীষণ ভয় লাগে, আমার ভীষণ ভয় লাগছে। আমার ভাই দুষ্টুমি করে বলে ওকে এখানে দেখো ল্যাপটপে কার্টুন চালিয়ে দিয়েছি, আর ও এখানে বসে বসে কার্টুন দেখছে। আমি বলি তুই এখানে বসে থাক শান্তশিষ্ট হয়ে। ওকে এখন কার্টুন চালিয়ে দিয়েছি, আর ও এক হাতে ব্যঙ্গমা আর এক হাতে ব্যঙ্গমিকে নিয়েছে, মানে পুতুল দুটোকে ব্যঙ্গমা ব্যঙ্গমি বলে ওদেরকে নিয়ে এখন দেখছে। আমি আবার বললাম একটু তাকা, এখানে তাকিয়ে হাস। দেখো হাসিটা দিল, দেখলে একটা বদমাইশি যে হাসি, বুঝতেই পারলে তো তোমরা দেখে। মানে এখন দুপুরবেলা এখান থেকে জলের ঝাপটা আসছে, জানলা থেকে জলের ঝাপটা আসছে দুপুরবেলা। এখন সেই কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি সেই কখন থেকে, আর একটা ঝাপটা আসছে তো পুরো একদম আমি ভাবলাম একটু জানলাটা খুলে তোমাদেরকে দেখাই, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে আর তার সাথে হাওয়া, ভীষণ হাওয়া, পুরো ভিজে যাচ্ছি। দেখলে তোমরা বাইরের কি অবস্থা, অবস্থা খুব খারাপ। আর আমার না ভীষণ ভয় লাগে, মানে ঝড়ের নাম শুনলে আমার খুবই ভয় লাগে, খুবই ভয় লাগে। হাওয়াটা দিচ্ছে ভালো লাগছে, কিন্তু জানলাটা বন্ধ করে দিতে হবে এক্ষুনি, কারণ পুরো বিছানা ভিজে যাবে। এমনি জল ঢুকে জল পুরো ভিজে গেছে, বন্ধ করে দিই। ঝড়ের মধ্যে আমার বোন এখানে বেরিয়েছে, আর চারিদিকে এখন ঝড় ছেড়েছে। আমরা এখন ঝড়ের মধ্যে,
পুরো ওয়েদারটা দেখছো, পুরো কিন্তু কালো হয়ে গেছে।
আমরা এখন কটা বাজে? 7:30 বাজে।
7:30-র বেশি হয়ে গেছে।
এইটাকে বলে দেবদারু।
দেখ আকাশটা দেখা একবার, পুরো কালো হয়ে গেছে। ফাঁকি দিচ্ছে। আর একজন বলছে, একটা লোক বলছে, খবরে একটা লোক মানে একটা বউ বলছে যে লোক কলকাতার লোকরা যেমন কলকাতাকে বাঁচানোর জন্য এ করছে, আমরাও গ্রামে আছি, গ্রাম ছেড়ে কোথাও যাবো না।
আমরা ঝড়ের মধ্যে বেরিয়েছি বাইরে। আমরা ঝড়ের মধ্যে মানুষ, ঝড়ে মানুষ বাইরে বেরোতে না করে, আর আমরা তাও ঝড়ের মধ্যে বেরিয়েছি।
গ্রামকেও তো, গ্রাম বলে তো কিছু রাখার দরকার।
ভয় লাগছে, এখন হাওয়া দিচ্ছে খুব জোরে জোরে, কিন্তু তাও
খুব ভালো পালাতে হবে মনে হচ্ছে, এত লালে চুল খুলে ঘুরছে রাত্রেবেলা, ভূতে টেনে নিয়ে যাবে।
আমরা ভূতের কি ভয় লাগে না, ঝড়ের ভয় লাগে। সামনে কেউ থাকলে আমাকে প্লিজ বলবে, হ্যাঁ আমি না দেখতে পাচ্ছি না, ফ্ল্যাশ লাগানো। তখন এই হাওয়াটা এমন দিল, মনে হলো পিছন দিক থেকে এক ঠেলা দিল, এমন একটা হাওয়া হলো।
হাওয়াটা বাড়ছে তো আস্তে আস্তে।
আকাশটা দেখে বুঝতেই পারছো যে কিরকম হয়ে আছে। আকাশটা দেখো, অবস্থাটা কতটা ভয়ঙ্কর হয়ে আছে, বোঝাই যাচ্ছে যে কিছু তো একটা হবেই। আকাশটা দেখেই ভয় লাগছে। আর তার উপর না পুরো কারেন্ট চলে গেছে, পুরো চারিদিক অন্ধকার হয়ে আছে। আর এই সাইডটা দেখবে, এই সাইডটা তোমাদের কি দেখাবো, তোমরা হয়তো দেখতেও পারবে না যে এই সাইডটা এতটা কালো হয়ে আছে। জানি না আজকে রাতে কি হবে, ভগবানের নাম নিয়ে শুয়ে পড়তে হবে। তাহলে তোমরা সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।